হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ক্যারামেল পুডিং। এর জন্য আমি প্রথমেই হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে জাল করে একটু ঘন করে নেব। এখানে আমি দুধটাকে বেশি ঘন করব না, দুধটাকে জাল করে তিন ভাগের এক ভাগ কমিয়ে নেব। দুধটা ঘন হয়ে গেলে আরও একটি কড়ার মধ্যে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। চিনিটা দিয়ে সাথে সাথে আমি এটাকে নাড়ব না, কিছুক্ষণ অপেক্ষা করে যখন একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কালারটা ঠিক করে নামিয়ে নিব। ক্যারামেলটা কালারটা সুন্দরভাবে তৈরি হয়ে গেলে এটাকে আমি একটা স্টিলের বাটিতে ভালো করে ঢেলে এটার চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটু রেস্ট রাখবো যাতে করে এটা ঠান্ডা হয়। আজকের এই পুডিংটা আমি তৈরি করছি হাঁসের ডিম দিয়ে, এতে কালারটাও খুব সুন্দর হয়। এবার একটা বাটির মধ্যে ডিমগুলোকে আমি ভেঙে নিয়ে নিয়েছি আর এর মধ্যে ছোট্ট এক কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। এর মধ্যে অ্যাড করছি হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার এটাকে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি যাতে করে চিনিটা গলে যায়। চিনিটা ভালো করে গলে গেলে এর মধ্যে আমি জাল করা দুধটাকে ঢেলে দিচ্ছি। এবার ডিমের সাথে দুধটাকে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এইদিকে আমার ক্যারামেলটাও শক্ত হয়ে গেছে। এবারে বাটির মধ্যে ডিম ও দুধের মিশ্রণটাকে ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবারে পুডিংটাকে স্টিম করার জন্য একটা সসপ্যান নিয়ে নিয়েছি। এবার এই সসপ্যানের মধ্যে আমি অল্প একটু সুতি কাপড় ভাঁজ করে দিয়ে এর উপরে এই বক্সটা রেখে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে স্টিম হতে সুবিধা হয়। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো স্টিম করে নিব। পুডিংটা সিদ্ধ হয়েছে কি না তার জন্য একটা টুথপিকের সাহায্যে এটাকে চেক করে নিচ্ছি। টুথপিকটা সুন্দর করে বেরিয়ে আসছে, তার মানে পুডিংটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে চার থেকে পাঁচ ঘন্টার জন্য রেখে দিব যাতে করে সুন্দর করে সেট হয়ে যায়। এখন এটা শক্ত হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এটা চারপাশ থেকে এটাকে একটু আলগা করে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। মাশাআল্লাহ, পুডিংটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও বেশ মজা হয়েছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।